আজকের ইতিহাসের অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে এসেছি, ইকতা প্রথা বা ইক্তা ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। আলোচনামূলক ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এটি কিন্তু কলেজ লেভেল থেকে স্কুল লেভেল অবধি রয়েছে। এই প্রশ্নটি মিলিয়ে নাও এবং উত্তরগুলি কিন্তু তোমরা হুবহু তোমাদের খাতায় লিখে নেবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এই রকম নিত্য নতুন আপডেট পেতে। মূলত ইকতা শব্দের অর্থ ভাগ বা অংশ। ইলতুৎমিশ সর্বপ্রথম প্রাদেশিক শাসন কার্য পরিচালনা করার জন্য বা রাজ্য বা রাজস্ব আদায় করার জন্য ইকতা ব্যবস্থা প্রচলন করেন। এইবার এর মাঝে আরও একটি তথ্য উঠে আসছে। ঐতিহাসিক ইরফান হাবিবের মতে ইসলামের বিধানে যেহেতু কৃষকের উৎপন্ন ফসলের উদ্বৃত্তকে কর হিসেবে গ্রহণ করা হয় এবং তা প্রাদেশিক মুসলমান শাসকদের মধ্যে বন্টন করা হয়। অবশ্যই বুঝতে পারলে। তাই এই প্রথাকে বলা হয় বা বলে ইকতা প্রথা। এবার একটু হলেও বন্ধুরা ব্যাপারটি কিন্তু তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এরপর আরও একটু গভীরে যাওয়া যাক। দিল্লির সুলতানি সাম্রাজ্যকে প্রশাসনিক প্রয়োজনে কতগুলি সামরিক এলাকায় ভাগ করা হয়, যার নাম ইকতা। ইকতার সামরিক প্রশাসনকে বলে মুফতি বা ইকতাদার। বোঝা গেল কি বললাম আমি? এই প্রথার প্রধান বৈশিষ্ট্য হল সংশ্লিষ্ট এলাকায় কর আদায় করা, শান্তি শৃঙ্খলা রক্ষা ও চৌধুরীদের বিদ্রোহ দমন করে সুলতানের সার্বভৌমত্ব রক্ষা করা, কর আদায় ও তা বন্টন এবং অধীনস্থ কর্মচারীদের নিয়োগ ইত্যাদি কাজ ইকতাদারদের করাতে হতো, যা কিন্তু খুব কষ্টের বিষয় ছিল।
মুকাদম
এরপর আরও একটু গভীরে যাওয়া যাক। ইকতাদারকে যে জমি দেওয়া হতো তিনি সেই জমি থেকে ভূমি রাজস্ব আদায় করতেন এবং সেই জমি তার দখলে থাকত। তবে তার পরিবর্তে ইকতাদারকে বা ইকতাদারকে কতগুলি দায়িত্ব পালন করা হতো। এবার কি কি সেই দায়িত্ব ছিল ভালোভাবে জেনে নিই। দায়িত্ব বলতে ইকতাদারকে প্রশাসনিক দায়িত্ব, আইন শৃঙ্খলা বজায় রাখার, যা কিন্তু পূর্বেই জানিয়ে দিয়েছিলাম, দায়িত্ব, সামাজিক কর্তব্য পালন করাতে হতো। প্রয়োজনে সম্রাটকে সৈন্য সরবরাহ করা হতো এবং উদ্বৃত্ত যে আয় হতো সে আয় বা অর্থ কেন্দ্রীয় কোষাগারে জমা দিতেন। নিশ্চয়ই বোঝা গেল ব্যাপারটি। এটি কিন্তু তোমরা নোটস আকারে লিখে নেবে, অবশ্যই তোমাদের উপকারে আসবে, এটি কিন্তু আশা রাখি। এরপর
সুলতানের অধীনে দুই ধরনের জমি থাকত।
একটি হলো খালিসা, যা কিন্তু এটি জমি ছিল। এই খালিসা জমি সরাসরি সম্রাটের কোষাগারে জমা থাকতো বা হতো। আবার ছোট্ট একটি স্টার মার্ক করো। আর এক ধরনের জমি ছিল খালিসা বহির্ভুক্ত, এটিও কিন্তু জমি ছিল। এই খালিসা জমির বাইরে যে জমি ছিল তা কিন্তু নির্দিষ্ট শর্ত ছিল বা কর্তব্য ছিল।
বিনিময়ে সুলতান তার সেনাধ্যক্ষ এবং সৈনিকদের তাদের মর্যাদা অনুসারে ভাগ করে দিতেন। এই প্রথাই হলো ইকতা প্রথা। নিশ্চয়ই তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে এই ইকতা প্রথা নিয়ে। এই রকম আরও কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্টের আকারে জানাও, এবং তোমরা কোন কলেজ কিংবা স্কুল থেকে পড়ছো অবশ্যই কিন্তু কমেন্টের আকারে জানাতে একদমই ভুলবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবারও একটি এই রকমের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো। ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।